গাইস আজকে কিন্তু আমরা করবো পুষ্পা দিয়ে কিল চুরি।
বলেন কি?
এখানে বলার কিছু নাই, আমরা কিন্তু একটাকে কিল চুরি করে এখানে যে আসতেছি। আরে ভাই এখানে কিন্তু আর পুলিশ করে এখানে বসে আছে। এই পাশে দুইটা এনিমি ছিল, একে ইয়া ইয়া ভাম্বে ভাম্বে করে মেরে দিলাম। মেরে দেওয়ার পর কর্ণ মারছে, কর্ণ কিন্তু আমরা কুলাইলো না, এখানে কিন্তু দুইটারে কিন্তু আমরা খেমে দিলাম। এখানে ওরে বাবা আর কিছু নেই, আমরা কিন্তু দুইটা কিলি কিন্তু ফিনিশ দিয়ে দিলাম। ফিনিশ দেওয়ার পর পর কিন্তু ফুল স্কোয়াড মিলে আমার উপর রাশ করে দেয়। আমি কি মারতে পারবো? আমার টিমমেটকে বলি টিমমেট টিমমেট বাঁচাও, টিমমেটও কিন্তু এখানে আসতে শুরু করে। এখানে একটা গ্লোয়াল ফেলে আমি যেই না এখানে লুট করি, এখানে কিন্তু একটা এনিমি গাড়ি নিয়ে কিন্তু ল্যাম্বরগিনি নিয়ে দৌড়ে আসতেছে। কিন্তু ভাই সাহেব আমার হেলথের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কিন্তু আমি এখানে গ্লোয়াল মেরে দিলাম। গ্লোয়াল গাড়ি বাবা কিন্তু এখানে চলে আসছে ভাই, গোলোগুলো ফাটাইছে। আমি ডিমিট্রি সাইরা এখানে মারা শুরু করে দিলাম। এলে ধাঁধা ধাঁধা, আরে ভাই টিম হোয়াইট ব্যাট কেমনে কি গাইস। আরেকটা এনিমি ছিল, মানে আরেকটা মারতে পারতাম না কোনোভাবে। কোলক টাওয়ার থেকে যেয়ে আমি এখানে ফ্যাক্টরি দিকে যাচ্ছিলাম অ্যাড্রপ লুটতে। এখানে দেখি একটা গাড়ি বাবা আবারও চলে আসে গাইস। এখানে মারার চেষ্টায় গাড়ি বাবাকে, কিন্তু গাড়ি বাবা মরে না, আবারও মারার চেষ্টা এলে ধাঁধা ধাঁধা, গাড়ি বাবা কিন্তু মরে না গাইস। বানানা আবারও মারার চেষ্টা, মরে না গাইস। এটা কিন্তু হতে চলেছে পুষ্পা, পুষ্পা ঝোঁকে গানাই সালা, ইতিহাসের একটা সেরা ম্যাচ। এখানে কিন্তু আমরা পুষ্পা দিয়ে কিন্তু মেরে দিলাম, পুষ্পার কামাল দেখালাম। জেনে ফ্যাটকার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছি দুইটা এখানে এনিমি রিভাইভ দিয়েছে, একটাকে ইয়া ধামবে ধামবে করে মেরে দিলাম, আরেকটা গাড়ি বাবা নামলো এখানে, ওকেও একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা কিন্তু আমি ফিনিশ করে নিলাম। কিলটা ফিনিশ করার পর পর যেই না রাশে যাচ্ছি, এখানে ঘাপটি মারে চান্দু বসে আছে, চান্দুকেও আমরা মেরে দিলাম। চান্দুকে মারার পর পর কিন্তু আমি কিল ফিনিশ দিয়ে যেই না আমি লঞ্চ প্যাড দিয়ে এখানে যাচ্ছিলাম, দেখি আমার টিমমেট ডাউন, আমার টিমমেট ডাউন করে এ কিন্তু লল দিচ্ছে না কি জানি করছে, তাকে কিন্তু আমরা ফিনিশ করে দিলাম গাইস। অবশেষে হয়ে গেল টিম হোয়াইট ব্যাট। তারপরে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমার টিমমেট মরে যায়, এখানে একটা গাড়ি বাবা ফির চলে আসে, কোনো মতন গোলওয়াল বাজে গাড়ি বাবাকে ভেলকি ভুলকি দেখায় কিন্তু আমি এখান থেকে ভাগার চেষ্টা করি। ভাগার চেষ্টা করে কিন্তু আমরা ভেগে আসি, কিন্তু আমাদেরকে টিমমেটকে একদম রিভাইভ রিভাইভ করে দেই, করে দিয়ে কিন্তু এখানে আমরা কিন্তু রিভাইভ করে দেই, কিন্তু করে দিয়ে তারপরে কিন্তু আমরা মনে করো যে এনিমির হাত থেকে বাঁচার চেষ্টা করি, এনিমির হাত থেকে বেঁচে কিন্তু আমরা জুনের ভিতর চলে আসি। চলে আসার পর পর সামনে এনিমি ফাইট চলতেছিল, আমি একটা ফাঁকাত করে পুকুত করে মেরে দিলাম, মেরে দিয়ে কিল ফিনিশ করে দিলাম। তার ভাই ফির গাড়িতে উঠলো, ওঠার পর পর সে কিন্তু এখানে ভাগে যাচ্ছে। এখানে একটা গাড়ি বাবা আসছে, আমি একটু কাবারে লুকালাম, আমি কিন্তু এখানে বেঁচে গেলাম। বেঁচে যাওয়ার পর পর যেই না এখানে আসছি, দেখি একটা গাড়ি বাবা গাড়ি চালাচ্ছে, ও গাড়ি ফাটার চেষ্টা কিন্তু গাড়ি ফাটলো না। এখানে আমি জুন থেকে বাড়ার জন্য যে চেষ্টা করেছিলাম, দেখতে পাই গাড়ি বাবা কিন্তু আমাদের দিকে ধাওয়া করে আসছে। গাড়ি বাবাকে ওপি লেভেলের ড্যামেজে গাড়ি ফেটে দেয়, গাড়ি মানে গোলওয়ালে ফেটে দেয়। পরে আমি মারার চেষ্টা করি, এলে ইয়া দাদা কিন্তু গুলি লাগে না, অবশেষে গুলি লাগে। ভাই গাড়ি বাবা কেন ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে কিন্তু কোনো মতন জুনের ভিতর চলে আসি, জুনের ভিতর চলে আসে একটা ইনহেলার মেরে নেই। সামনে ফির গাড়ি বাবা ফির আরেকটা চলে আসে, চলে আসার পর যেই না গাড়িতে উঠি, আরে গাড়ি বাবা কিন্তু আমাকে এখানে ফিনিশ করে দেয়। ফিনিশ করে দেওয়ার পর পর আমাকে কিন্তু ও ও মরে যায় গাইস, ও ও মরে যায়, ওকে কে মারলো রে? ও আমার টিমমেট মেরেছে ওকে, ও সমস্যা নেই, আমার টিমমেট কিন্তু এখানে বেঁচে যায়। আমার টিমমেট কি পারবে ম্যাচটা বুয়ে করতে? এলে ধামবে ধামবে করে আমার টিমমেট মেরে দেয়, মেরে দেওয়ার পর হেডশট মারে, হেডশট মারার পর এখানে কি জানি লঞ্চার মেরে দেয়, মিনি লঞ্চার মারার পর পরে কিন্তু আমার টিমমেটকে আবারও ড্যামেজ দিতে থাকে। ড্যামেজ দেওয়ার পর পরে কিন্তু টিমমেট কিন্তু আরেকটা গ্লুয়াল না মারে কিন্তু পাথরের হোটেল চলে যায়। পাথরের হোটেল যে মেরগিট করে, আরে কাল্লু বাবা কিন্তু আমাদের টিমমেটকে একদম খেয়ে দেয়। কেমনে কি গাইস, কাল্লু বাবারা কিন্তু ম্যাচটা বুইয়া করে নেয়, আমরা ম্যাচটা বুইয়া করতে পারি না। নেক্সট টাইম দেখে নেবো গাইস। মাস্টারে থাকা অবস্থায় আমাদেরকে প্লাস দিচ্ছে হলো উনত্রিশ প্লাস দিয়ে দিল অবশেষে, আর এই সাথে আমাদের বারো কিল হয়ে গেল। গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো সবাইকে ধন্যবাদ। টাটা গায়ে গাইস, ভালো থেকো, নিজের সুস্থ রেখো।